নমস্কার, Anandalok Celeb Adda য় আজকে আমরা যাকে সঙ্গে পেয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, মানে যাকে বলা যায় Tollywood এর অ্যাকচুয়াল সুপারস্টার, আপনাদের সকলের প্রিয় ওয়ান অ্যান্ড অনলি চিরঞ্জিত চক্রবর্তীকে। চিরঞ্জিত দা, অজস্র ধন্যবাদ আজকে আমাদের এই Anandalok Celeb Adda য় সময় দেওয়ার জন্য। এবং আপনারা অনেকেই জানেন চিরঞ্জিত দার সামনেই একটি ছবি মুক্তি পাচ্ছে।
Thank you.
ছবির নামটি বেশ ইন্টারেস্টিং, আমি যখন হেমা মালিনী। তো দাদা, প্রথমে আপনাকে প্রশ্নটা করবো, এই ছবিটা করতে রাজি হয়েছিলেন কেন?
স্ক্রিপ্টটা ভালো লেগেছিল, ভালো স্ক্রিপ্ট করে, তো আমার স্ক্রিপ্টটা খুব ভালো লেগেছিল, যার জন্য। তিনটে ছবি করেছে এখনো পর্যন্ত। একটা শর্ট ফিল্ম করেছিল the last Triumph বলে, তারপরে করেছিল গুহা মানব বলে, শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা। এই দুটোতেই আমাকে রেখেছিল, আবার এটা তো আমাকে রেখেছে।
মানে এটা হ্যাটট্রিক আপনার ওর সাথে।
হ্যাঁ ঠিক, ঠিক। আর ওর কাজ ওরমই আর কি, ও আমাকে ছাড়া কাজ করে না। কেন বলতে পারবো না আমি, সেটা ও জানে।
আচ্ছা দাদা, এই যে বললাম যে এক সময়কার ইন্ডাস্ট্রির অরিজিনাল সুপারস্টার ছিলেন আপনি, আপনি বহু বছর ধরে এই স্টারডম উপভোগ করেছেন এবং এখনো কোথাও গেলে সেই স্টারডমটা আপনি ফিল করেন।
না না না,
এখনকার দিনে যাদের তারকাদের দেখেন, আপনার সময় স্টারডম আর এই স্টারডমের মধ্যে,
আমি কোনো সুপারস্টার কিছু নই, আমি একজন সাধারণ মানুষ।
এটা দাদা আপনার আপনার
আমি একজন অ্যাক্টিং করতে পারি বা শিখেছি, অ্যাক্টিং করতেও অ্যাকচুয়ালি চাইনি, আমি ডিরেক্টর হতে চেয়েছিলাম।
রাইট।
সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করেছিলাম কিছুদিন তার শিষ্য হিসেবে। তো তারপর আমার ইচ্ছে ছিল বেটার সিনেমা বানাবো, ইন্টারন্যাশনাল সিনেমা বানাবো, কিন্তু সেটা হয়নি। না হয়ে দীপক আমার অরিজিনাল নাম, সেটা যেহেতু হয়নি সেই জন্য আমি যখন কমার্শিয়াল সেট আপ বেঙ্গলি ফিল্মে এলাম, তো একটা বদনাম নিয়ে নিলাম চিরঞ্জিত বলে। সেই চিরঞ্জিত নামটা চললো বেশি আর কি, বেশি লোকে ওটাকে নিল। তো আমি ফেঁসে গেলাম, দীপক ফেঁসে গেল। দীপক তার কাজটা ঠিক করতে পারলো না, ওটাই চিরঞ্জিতই খেয়ে নিল তাকে এনে আর কি। তো যাই হোক, কিন্তু আমি ওর কাছে কৃতজ্ঞ, কারণ ওর বয়স আমার থেকে অনেক কম, ওর জন্মেছে আমার অনেক পরে। সেই চিরঞ্জিতের পয়সাতেই আমি খাই পড়ি, সংসার চলে, মেয়ে বড় হলো, বিয়ে হলো, ডক্টরেট হলো, সবই ওই ওর থেকেই হয়েছে। সেখানে আমি কৃতজ্ঞ চিরঞ্জিতের কাছে। আর আমি কোনো সুপারস্টার নয়, যদি সুপারস্টারটার কেউ হয় তো সে ওই চিরঞ্জিত, আমি নই। আমি বেসিক মানুষটা নই, কারণ আমি ক্যামেরা অফ হয়ে গেলেই আমি কিন্তু দীপক হয়ে যাই। আমি ওই ক্যামেরার ক্যারেক্টারটা বা ওই লোকটা চিরঞ্জিতটা থাকে না।
আচ্ছা, ওই সময় চিরঞ্জিত দার যে স্টারডম, আমি চিরঞ্জিত দার কথা বলছি, আর এখনকার তারকাদের যে স্টারডম দেখেন, কোনো পার্থক্য অনুভব করেন?
হ্যাঁ, এখনকার স্টারেরা আরো বড় স্টার, অনেক বড় স্টার, তাদের অনেক বড় গাড়ি, অনেক বড় বাড়ি। আমাদের সময় কারোর এত কিছু ছিল না। উত্তমবাবুই অত বড় স্টার, চিরকালের স্টার, যিনি মারা যাওয়ার 45 বছর বাদেও সারা তার মৃত্যুদিন জন্মদিন সবটা পুরো বাঙালি উদযাপন করে, সেই মানুষটারও এমন কিছু পয়সা কড়ি ছিল না, তেমন কিছু ছিল না। একটা ছবি করে হিন্দি ছবি করতে গিয়ে তার তো ফ্লপ হলো বলে তার এতই স্টেক হয়ে গেল, হাতে পয়সাই ছিল না। ইভেন তার প্রথম যে হার্ট অ্যাটাকটা সেটাও হয়ে গেল। তো সেই লোকটা সৌমিত্রদা অনেক নর্মাল লিভিং, সাধারণ মানুষ, 20,000 টাকা নিয়েও কবিতা পড়তে যেতেন, মানে এরকম ছিল। এখন যারা, তারা তো অনেক বড় বড় স্টার, মানে যে কোনো আর্টিস্টদেরই দেখলে আমি দেখে দেখি তারা they have got real money and they know how to make money and how to keep money. এটা খুব ইন্টারেস্টিং জিনিসটা। এখন কারোর কাছে হাত পাততে হয় না, কাঁদতে হয় না যে আমাকে হেল্প করুন, কিছু করুন, ছবি দিন, নয়তো আমি বাঁচতে বাঁচবো না। কারণ এগুলো লাগেই না করতে। এত ওয়েল অর্গানাইজ প্রত্যেকটা স্টার এখন, খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, বর্তমান সময় এই যে এত বাংলা ছবির মধ্যে রেষারেষির কথা শোনা যায় তারকাদের মধ্যে, হ্যাঁ একই দিনে ছবি মুক্তি পাচ্ছে, এ ওর ফ্যান ক্লাবের মধ্যে যুদ্ধ লাগছে। আপনার সময় ধরুন আপনি যখন কাজ করেছেন, আপনি তাপস পাল বাবু, তারপরে পরবর্তীকালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আপনারা যখন কাজ করতেন আপনাদের মধ্যে সমীকরণ কিরকম ছিল?
আমার ক্ষেত্রে একদমই আলাদা, কারণ আমি এটা নিয়ে খুব মাথায় কামাই। হ্যাঁ, আমি আসলে বোধহয় আমি পৃথিবীর একমাত্র স্টার যে কোনো রোল চাইনি কখনো কারোর কাছে। যেহেতু আমি অ্যাক্টর হতে চাইনি, সেজন্য ওটা সম্বন্ধে আমার খুব ইন্টারেস্টই নেই। তো আমি সত্যজিৎ রায় হন, মৃণাল সেনই হোক, তরুণ মজুমদারই হন, যেই হন না কেন, আর আজকের যে কোনো ডিরেক্টর হোক, আমি কারোর কাছে কোনোদিন কোনো ডিরেক্টর প্রডিউসারের কাছে একটাও রোল চাইনি। তার মানে যেটা পেয়েছি সেটাই করেছি, আর সেটা ঈশ্বর আমার কোটাটা দিয়েছেন, তাই হয়েছে। আজকে আমি স্টার ফার কিছু নই, ওই পুরনো নাম একটু আছে, ডিভিডেন্ডে খাই আর কি, সেটাতে খাই। তো সে ডিফারেন্সটা অনেক, আমার সঙ্গে এদের ডিফারেন্স অনেক। এর তো একটা যে কোনো জিনিস ছবি শুরু করলে একটা পার্টি হয়, অমুক হলে তারপরে এর এই তো দেব যেটা করবে রঘু ডাকাতের জন্য, সে তো পুরো ইন্ডোর স্টেডিয়াম নিয়ে নিয়েছে, ভরিয়ে দেবে ওটা।
রঘু ডাকাত।
সো ওরা জানে কিভাবে কি করতে হবে, জানে, শায়দ জানে। তো আমার তো ওসব মাথায় থাকতো না। ও প্রডিউসার ঠিক করতো কবে রিলিজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। রেশারেশি যদি থেকে থাকে তাহলে তাদের মধ্যে হয়তো ছিল। আমিও প্রডিউসার ছিলাম, হয়তো 7টা ছবি ডিরেকশনে আমি করেছি, কিন্তু তবু আমি এটা নিয়ে ভাবিনি। আমার সবসময় মনে হয়েছিল আমার ছবির কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে পাবলিক দেখবে, এটা আমার বিশ্বাস ছিল আর কি।
আচ্ছা, এইটা তো দাদা সত্যি যে আপনি যখন
আজকে ভীষণ চিন্তা করে কেন্দ্রীয়, মানে লড়াই লড়াই হয়ে যায় প্রায়, এরকম কাণ্ড হয়, সত্যি কথা।
হ্যাঁ, এইটা তো দাদা সত্যি কথা যে আপনি যবে জায়গাটা ছাড়লেন তারপর সেই জায়গাটায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এলেন, মানে আপনি যদি সেই জায়গাটা
না না না, এরকম কোনো, এটা লোকের ধারণা, লোকে বলে, ও আমার সঙ্গে কোনো যোগাযোগই নেই। আমি একটু ছবি কমিয়ে দিলাম, কারণ আমি কমার্শিয়াল ছবি করতে চাইছিলাম না। তো কিছু দীপক কিছু কাজ করতে চাইছিল, ছবি আঁকতে চাইছিল, অন্য কাজটা করতে চাইছিল, তো সেই জন্যে তখন ও এসে গেছে, ও টাইম পড়ে গেছে, কাজে ও এসে গেছে, বিরাটভাবে এসে গেছে। He become number one easily,
মানে এই জায়গা ছাড়াটা এখনো করে যাচ্ছে, এই জায়গা ছাড়াটা কতটা ইম্পর্টেন্ট আপনার মনে হয় যে কোনো ক্ষেত্রেই?
এবং সেটা মেনটেন করে যাচ্ছে এখনো পর্যন্ত, মেনটেন করছে। না না না, এমনি সে আমি এখন তো আমি জায়গা ছেড়ে দিচ্ছি, বুড়ো হয়ে গেছি কাজে, এখন কি আর, এমনি ছাড়তে তো সবাইকেই হবে, রেখে দেওয়া যাবে জায়গা? কেউ রাখতে পারবে না। দেবানন্দ পেরেছিলেন, অত বড় একজন সুপারস্টার, কত বছর কাজ করলেন, বুড়ো হয়ে গেলেন, তারপর ছবি আর চললো না, তো ওটা হয় ওরকমই চলে যেতে হয়। রেয়ার এক্সাম্পল আমার মনে হয় দিলীপ কুমার ছেড়ে দিয়েছিলেন, তো এরকম অমিতাভ বচ্চন অফ the rare case, যে সব দিক থেকে এখনো পর্যন্ত এর ফুল ডিমান্ড আছে। তাই বলে ও কি আর তো টপ স্টার আর যারা এই মুহূর্তে আছে সালমান টালমান, সেই রেট আর অমিতাভের রেট তো এক হতে পারে না, ডিফারেন্স এটা থাকবেই, কারণ ক্যারেক্টার রোলস করেন মেনলি উনি আর কি। আমারও তাই, আমি তাই করি, ক্যারেক্টার রোল করি। এই দু একটা ছবিতে হয়তো আমাকে লিড দেওয়া হয় বা হিরো করা হয়। এই ছবিটাতে যেমন আমি যখন হেমা মালিনী, তাতে একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টারই আমি করছি এবং সেই হিরো বলা যেতে পারে এখানে, তো এই আর।
আচ্ছা, এই যে আপনি তো খুব স্পষ্ট বক্তা বলে আমরা জানি, আপনি কাউকে তোষামোদ করে চলেন না, তো এই যে আমরা শুনি যে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন লবি থাকে, তা আপনি এরকম কখনো রাজনীতির শিকার হয়েছেন যে আপনার প্রাপ্য কাজ আপনি পাননি just because you are not there in a particular lobby?
না না, আমাদের এরকম লবি খুব একটা ছিল না, খুব একটা ছিল না। আমাকে যেটা স্যুট করে, আমার হাইট যেহেতু 6 ফুটের ওপর, তখন ইউজুয়ালি অন্য হিরোগুলো এত লম্বা ছিল না, এখন যেমন সবগুলোই লম্বা। এখন আবিরকে বলো খুব লম্বা, দেবকে বলো খুব লম্বা, সবাই খুব লম্বা এখন। তো তখন ওই লম্বা হিম্যান এই ব্যাপারটা তখন ওখানে ছিল না। তো আমি এসে গেলাম একটু হিম্যান অ্যাকশন ছবিগুলো, অ্যাকশন ছবিগুলো আমার ভালো যেত আমার সঙ্গে। সেই কারণে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে আমার ক্যাটাগরিটা আলাদা ছিল, বোম্বার আলাদা ছিল, তাপসের আলাদা ছিল, সবাই ডিফারেন্ট ছিল। এখন একদিকেই সবাই প্রায় কাজ করে। এখন অংশ অ্যাকশন প্যাক্ট ছবি করতে চায়, জিতও চায়। জিৎ একটা ছেলে খুব ইন্টারেস্টিং, যে তার ট্র্যাকটা থেকে সরেনি।
দেব সরে গেছিল ওই পাগলু টাগলু করার জন্য বোধহয় লোকে একটুখানি ইন্টেলেকচুয়াল মহল, লেখকরা, সমালোচকরা বোধহয় একটু খারাপ বলতো, সেই জন্য ও ভাবলো ওটা ছেড়ে দিয়ে আমি একজন জেনুইন অ্যাক্টর হয়ে যাবো। তারপর ওকে আবার অ্যাক্টিং করতে পারে না এরকম অনেক বলতো, ওই জার্নালিস্টরাই বলতো। সেইটা ওর মাথায় লাগলো, তখন একটু ভালো ভালো ছবি করতে গেল, করেছো কয়েকটা ছবি ভালোই করেছে, কিন্তু ওর বেসিক জায়গায় যেটা সেটা যদি ফিরে এসছে এখন আবার কমার্শিয়াল সেট আপে, কারণ দেখলো হলগুলো বন্ধ হয়ে গেল, যেহেতু কমার্শিয়াল ছবিগুলো পেলো না, তো যেগুলো বেটার সিনেমা সেগুলো পেয়ে সাধারণ লোক ছবি দেখা বন্ধ করে দিল গ্রামে, আর সেটা বেশি দিন হওয়ার জন্য তো হলটা আলটিমেটলি বন্ধ হয়ে গেল। তো আমাদের সময় 750 হাউস ছিল, সেটা এখন 40টা হাউস, সিঙ্গেল স্ক্রিন, তো এটা প্রবলেম হয়ে গেল।
মানে আপনার মতে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে কমার্শিয়াল ছবি মাস্ট।
হ্যাঁ, এটা বহুদিন বলি আমি, 20 বছর ধরে বলে আসছি এটা করতে হবে, এটা সরে যাচ্ছে সরে যাচ্ছে। আর এরা ভাবছে ওই লোকে বোধহয় খুব শিক্ষিত দর্শক হয়ে গেছে, এটা ধারণাটা ভুল, কারণ দর্শক পাল্টায় না, একই থাকে। দর্শক, যে দর্শক বেদের মেয়ে জ্যোৎস্না দেখে সেই দর্শকই উত্তম কুমারের ছবিও দেখে, এরকম আর কি। তো আপ ডাউন আপ ডাউন কিছুটা রেঞ্জ আছে, সেই পর্যন্ত তারা দেখে। গল্প চায়, গল্পটা ডিফিকাল্ট হয়ে গেলে আর কম্পিউটার নিয়ে ঘুরছে হিরো বা হিরোইন, তাহলে একটু অসুবিধা হয়ে যায়, ওরা ওইটা ঠিক ইউজ করে না, বোঝে না, সেই জন্য ওই ছবিগুলো দেখে বলে দোষ তাহলে এটা কি ছবি বলে বেরিয়ে গেল হল থেকে, বুঝলামই না কিছু। তো সেই যে বুঝলামই না কিছুটা, সেটা যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে তাতে ওর কিছু এসে যায় না, ও খবরও রাখে না ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছে কি পাচ্ছে না। তো সেই জন্য বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে বেশি দিন ধরে হলটা চালাবে কতদিন, তারপরে বন্ধ করে দিল। এরকম করেই 700 হাউস বন্ধ হয়ে গেল। এখন আবার উদ্যোগ নেওয়া হচ্ছে যার জন্য কমার্শিয়াল সিনেমাটার মূল্য বোঝা গেছে, সবাই এখন কমার্শিয়াল কমার্শিয়াল করতে আরম্ভ করেছে। এখন আবার বোম্বা বলেছে 100টা হল বানাবে, মানে খুবই খুবই ভালো চিন্তা, এটা যদি করতে পারে ভালো হবে। স্মল স্কেলে হলগুলো যদি করা যায় ভালো হবে। তো ওই আর কি ফেস যায়, ওই সময়টা ভুল হয়েছিল, ডাউন হয়ে গেছিল। মানে আলটিমেটলি যে ছবিটা খুব হিট করলো সেই ছবিটা আবার মজা হচ্ছে, সেটাই হচ্ছে কৌশিকের ছবি,
রাইট,
অথচ সেই কৌশিকের সেরা সেরা ছবি যত, সেটা কিন্তু গ্রাম নেয়নি।
একদম।
তো এটা মুশকিল। আবার তার সবচেয়ে আমার ধারণা এটা খুব আনফিনিশড ফিল্ম, বোধহয় শুটিং কিছু কমই হয়েছে, আর একটু হলে ভালো হতো, সেরকম আনফিনিশড একটু খাপছাড়া ফিল্ম, সেই ছবিটা সুপারহিট হয়ে গেল, এরকম আর কি মজার ব্যাপার, বলা যায় না।
বাট এই যে আপনি বললেন যে দেব নেতাজি ইন্ডোর ভাড়া নিয়েছে, বা তার আগে নজরুল মঞ্চে ধূমকেতুর এরকম একটা বড় শো হলো।
হ্যাঁ, ওই যে অত বড় করলো, হ্যাঁ হই হই কাণ্ড করলো।
তো আপনার কি মনে হয় এখনকার দিনে এই প্রি পাবলিসিটিটা খুব ইম্পর্টেন্ট?
খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা সারা পৃথিবীতেই ইম্পর্টেন্ট, একটা শুধু আমাদের না, সারা পৃথিবী এইভাবেই চলে। অন্য হিন্দি ছবির জন্য সারা পৃথিবীর মাল্টিপ্লেক্সেস আছে, হয়তো দেখা যাবে 16,000 মাল্টিপ্লেক্স বা সারা পৃথিবী জুড়ে চলে। আর আমাদের এখানে 60টা, তো 60টা 16,000 কি 20,000 মাল্টিপ্লেক্সের মধ্যে ডিফারেন্স হয়। তো সেই জন্য ওদের যখন একটা কি ওই ছবিটা যেটা ইরফানের ছবিটা ছিল সেটাও হিট হয়ে গেছিল, কি লাঞ্চ বক্স বোধ হয়।
লাঞ্চ বক্সে।
কিন্তু সেটা যদি এমনিতে তুমি ধরো কলকাতায় কদিন চলেছে বা কত শো হয়েছে আর কত উঠেছে, সেটা কিছুই টাকা হবে না। তার মানে ওইটাই বাংলা ছবি হলে ওইরকমই চলতো, সেটা ওদের প্রপোর্শনটা কোনো টাকাই হবে না। কিন্তু যেহেতু ওটা হিন্দি ছবি, সেই জন্য দুবাইয়েও চলেছে, ওখানেও চলেছে, সেখানেও চলেছে, করে ওটা একটা হিট ছবি হিসেবে এস্টাবলিশ হয়ে গেল। এটা সুবিধে ওদের। আর ইংলিশের ছবির ক্ষেত্রে আরো ভালো, কারণ এক্ষুনি যে কনচুরার বলে একটা ছবি রিলিজ করেছে 5 তারিখে, ইংলিশ ফিল্মটা, একটা অদ্ভুত একটা সাইকোলজিক্যাল একটা থ্রিলার বা হরর ফিল্ম, সেটার এক এক্সেপশনাল রেজাল্ট হয়েছে যা পড়লাম। 400 কত 50 কোটির ছবি, সেই ছবিটা 3 দিনেতে সারা পৃথিবী জুড়ে যেহেতু রিলিজ করেছে, হয়তো 19,000 শো, মানে এরকম ভাবে একটা শুরু হলো এক একটা, তাতে সে নাকি অলরেডি 1600,000 টাকা কোটি টাকাও তুলে নিয়েছে। মানে যা কস্ট হয়েছে তার 4 গুণ 3 দিনে তুলে নিয়েছে। তো ফলে ওদের প্রপোর্শনটা আলাদা, অনেক বড় পৃথিবী, হিন্দিটা আরেকটু ছোট, সেই জন্য ওই অতটা বিজনেস করতে পারছে না, 400-500 কোটি করে, বাহুবলী হলে হয়তো 1000 কোটি করে, আর আমাদেরটা এইটুকু, সেখানে 400-500 টাকা হলেই অনেকটা হয়েছে এরকম।
দাদা, এই যে ফিগারের কথা বললেন, এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞেস করি। এই যে এখন বর্তমানে আমরা দেখছি বাংলা ছবির একটা মানে অবিশ্বাস্য একটা ফিগার সবাই কোট করছে, এত টাকার ব্যবসা হয়েছে, এত টাকার ব্যবসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড আনলাইক বলিউড, আমাদের এখানে তো কোনো সংস্থা নেই যারা বক্স অফিস এক্সাক্ট ফিগারটা বলে, প্রডিউসাররাই বলে। আবার এরকমও দেখা যাচ্ছে, আপনি একটু আগে বললেন যে ছবির 4 দিনের মাথায় সাকসেস পার্টি হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা
না না, সাকসেস পার্টি হচ্ছে বলিনি আর, সাকসেস পার্টি সাকসেস প্রি রিলিজ হয়,
আগে যেটা বললেন যে মানে রিলিজের আগে পার্টি হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাকসেস পার্টিও হচ্ছে 6 দিন 7 দিনের মাথায়।
সে করেন, যার পয়সা আছে করবে না করবে,
তো না, কিন্তু এই যে ফিগার গুলো, এগুলো কি মনে হয়, এগুলো কি আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবে?
এটা তো আমি বলার কে, আমি জানবো কে ওইটা লেগেছে না ওটা লেগেছে, কার হিসেব দেখতে পাচ্ছি, আমি তো দেখতে পাই না, যে এগুলো আমার বলার নেই কিছু এটাতে। যে যেরকম ভাবে চায়, প্রত্যেকের নিজের মেয়েকে দেখতে সবচেয়ে সুন্দর লাগে, নিজের ছেলে সবচেয়ে বেশি কাজের ছেলে বলে মনে হয়, এরকম সেইগুলো করে, সেই অনুযায়ী চলে।
কিন্তু বোধহয় ইন্ডাস্ট্রির তাতে খুব উপকার হবে না, কারণ ধূমকেতু যেরকম চললো, অবশ্য খুব বেশি দিন টানতে পারেনি ছবিটা, অন্য ছবি যেমন টানে সেরকম টানতে পারেনি, সেকেন্ড উইক থেকেই ড্রপ হয়ে গেল। ফার্স্ট উইকটা বাম্পার দিয়েছিল, সেটাও আসলে ধূমকেতুর ছবিটার যা গল্প, বোধহয় বাইরে যে গল্পটা তৈরি করেছিল সেটা বোধহয় ভেতরটার থেকে বেশি ভালো হয়ে গেছিল, তাই বোধহয় ভিড়টা বেড়ে গেছিল খুব মনে হয়। তো সেই রকম তো সবগুলো হবে না। তারপরে তো 5টা ছবি না 6টা ছবি এসে গেছে অলরেডি, কি বেশি হবে তার থেকে দেখছিলাম আমি যা। তাহলে তো হলও পায় না, তারা শো চলে না। আমি বুক মাই শোতে দেখি খালি হল, তারপরে ফ্লপ বেশি, অনেক বেশি ফ্লপ, হিট হয়তো একটা দুটো হয়।
আপনার মেয়ে তো পুরোপুরি একাডেমিক্সই আছে দাদা, তা আপনার কখনো ইচ্ছে হয়েছে?
হ্যাঁ, এখন এক্ষুনি নেই, এক্ষুনি যে মার্কেটিং আছে এখন, ও ছিল, ডক্টরেট করেছে ওখানে ওইদিকে।
মার্কেটিং আছে, ওকে, তো বাট ওনার কখনো সিনেমায় আসার ইচ্ছে বা আপনার কখনো?
না না, ও এ চাইনি, ও পড়াশোনা করতে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা আড্ডার অলমোস্ট শেষের দিকে চলে এসেছি। একটা প্রশ্ন করতে চাই দাদা, আপনি একটা জায়গায় বলেছিলেন যে আপনার চাহিদা খুব সীমিত, তার জন্য আপনি 10টা গাড়ি 10টা বাড়ি দুটো গাড়ি করতে গিয়ে গরু চুরি কিংবা কয়লা চুরিতে নাম লেখাতে চান না। তো এই যে আপনি, আচ্ছা, এটা কোথাও একটা কোট করা হয়েছিল, হ্যাঁ, সেখানে, আচ্ছা
না, এরকম কোনো কথা বলিনি আমি, না না, এটা বলিনি কথাটা, টোটাল ব্লাটেন্ট লাই আমার মুখে লাগানোর চেষ্টা করছো তুমি।
ওকে, আচ্ছা, না আমি করছি না দাদা, এখানে একটা কোটে দেখলাম।
কোথাও না না, কোর্ট তো তুমি নিয়ে এসছো, আমি জানবো কি কোর্ট আমি আদৌ তুমি নিয়ে এসছো কিনা, না তুমি বলছো,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি এই প্রসঙ্গে একটা প্রশ্ন করি যে আপনি তো রাজনীতিতে এসেছিলেন দাদা,
কেউ প্রমাণ করতে পারবে না। হ্যাঁ, কোনো গরু চুরি, কোনো কয়লা চুরি নিয়ে কোনো কথাই বলিনি কখনো আমি, কাজে প্রশ্ন উঠছে না।
আচ্ছা আচ্ছা, আপনি তো রাজনীতিতে এসেছিলেন, এবার সাধারণ মানুষের মনে একটা ধারণা আছে যে রাজনীতি মানেই একটা করাপশন বা মানে অস্বচ্ছ জায়গা, সেখানে আপনার নিজের স্বচ্ছ ইমেজ বজায় রাখা কতটা বড় চ্যালেঞ্জ?
আমার কাছে খুব একটা চ্যালেঞ্জ নয়, যদি কেউ করতে না চায় তো তা অসুবিধা কি আছে, নাই করতে পারে, যে কেউ করতে পারে, না করতে পারে, তাহলে কি আছে, কে আটকাবে তাকে? তাকে করাপশন করতে হবে এরকম তো কোনো নিয়ম কোথাও থাকে পৃথিবীতে, কোথাও নেই। তো সেটা ওটা খুব ইম্পর্টেন্ট কাজ নয়। আর আমি কি করেছি, আমি কতটা সৎ, সেটা মানুষকে জিজ্ঞেস করো গিয়ে বারাসাতে, বা অন্য লোককে জিজ্ঞেস করো যে আমি সৎ কিনা, সেই লোকটা বলে দেবে যে আমি সৎ না অসৎ, আমি চোর না চোর নই, এটা ওদের জিজ্ঞেস করো, কিছু আমার বলার কিছু নেই।
চিরঞ্জিত দা, অজস্র ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। শেষে আপনি যদি আমাদের দর্শকদের আপনার যে নতুন ছবি আসছে আমি যখন হেমা মালিনী, সেটা নিয়ে যদি কিছু বার্তা দিতে চান।
হ্যাঁ, এই ছবিটা সবাই দেখুন। আমি চাই যে বাংলা ছবির পাশে দাঁড়াতে আপনাকে হবে না, কারণ পাশে দাঁড়ালে ছবিটা দেখা যায় না, আপনার সামনে দাঁড়ান, তাহলে ছবিটা দেখতে পারেন। তো বাংলা ছবির সামনে দাঁড়ান, ছবি দেখুন, যে কোনো ছবি ভালো লাগবে আপনার, সেটাতে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আমাদেরও ভালো লাগবে। আর এই ছবিটা এমন একটা ছবি যেটা কম্বিনেশন করে পারমিতা মুন্সি করেছে, একজন ডিরেক্টর, কিন্তু বেসিক্যালি ও একজন কবি। ও অসম্ভব ভালো কবিতা লিখে, এখন আবার স্ক্রিপ্ট করেও, ও সিরিয়ালেরও স্ক্রিপ্ট করে, আর সিনেমারও স্ক্রিপ্ট করে। যতগুলো ছবি করেছে সবই ওর স্ক্রিপ্ট করা। তা আমার ওর লেখা খুব ভালো লাগে, যার জন্য ওর ছবি ও বললে প্রথমে না বলি, করবো না। তারপর আমার নেচার অনুযায়ী আমি বেশিরভাগ ছবি না বলি, তারপরে হয়তো বেছে কোনোটা পছন্দ হয়। যেমন এই গল্পটা যখন গোছায়, আমি এও বলেছিলাম যে গল্পটা গোছানো হয়নি এখনো, গুছিয়ে শোনাবে, তারপরে আমি হ্যাঁ বলবো কি না বলবো, এখন আমি বলবোই না কিছু। তো এরকম একটা ছবিও বানিয়েছে, অনেক আর্টিস্ট আছে এতে, আপনাদের ভালো লাগবে ছবি দেখতে। আমি কেমন পাঠ করেছি আপনারাই বিচার করবেন। আর এটা একটা সুইট ছবি, মানে একটা কি বলবো, একটা এরকম ধারণা অনেকে থাকে, যেমন তাকে হয়তো উত্তম কুমারের মতো দেখতে, কেউ মনে করে তাকে সুচিত্রা সেনের মতো দেখতে, আয়নার দিকে তাকিয়ে সে হয়তো দেখে বা লোকেরা বলে তাকে, হয়তো এরকম অনেক আছে বা ছিল আগে, যে তাকে নাকি চিরঞ্জিতের মতো দেখতে, এরকম বলতেই পারে। কাউকে অমিতাভ বচ্চনের মতো দেখতে, রাজেশ খান্নার মতো দেখতে, এরকম বহু বহু ঘটনা আছে। সেই রকম একটা লুক অ্যালাইক মনে করার টেন্ডেন্সি আছে কিছু মানুষের মধ্যে, সেটা অনেক সময়তে সেটা রিয়েলিটির বাইরে চলে যায়, মানে একটা ড্রিম লাইক। এমনি তো হেমা মালিনী আসলে ড্রিম গার্ল, কাজে সেই স্বপ্নটার দিকে চলে যায় অনেক সময়, এবং সেইটা গিয়ে যখন বাড়াবাড়ি হয় তখন এখানে যেমন হিরোইন যে সে নিজেকে হেমা মালিনী মনে করে, এবং সে মনে করে যে বোধহয় মালিনী তার নাম ছিল, সে বোধহয় এফিডেভিট করে ওটাকে হেমা মালিনী করে নিয়েছে। আবার তারপরে তার হেমা মালিনী আবার সম্পূর্ণ হয় না যদি একজন ধর্মেন্দ্র পাওয়া যায়। ঘটনাচক্রে আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, খুব একটা সাকসেসফুল না, একটা ছোট চেম্বার নর্থ ক্যালকাটায় আমার আছে, সেখানে ডাক্তারি করি, বয়স্ক মানুষ। তো তার নাম ঘটনাচক্রে ধর্মেন্দ্র, এবং সেইটা সে শুনে আমার কাছে এসে হাজির হয়ে যায়। এইখান থেকে একটা অদ্ভুত ছবি মানে গল্প আরম্ভ হবে, যে গল্পটা খুব ভালো লাগবে আপনাদের দেখতে, কারণ এই গল্পটার ভেতরে এই লোকটার তো কোনো ইনভলভমেন্টই নেই ওই মেয়েটার সঙ্গে, এবং ওকে পাগল পাগল লাগে আসলে, ওকে তাড়াতে পারলে বাঁচে, কিন্তু কোনো একটা জায়গায় এসে এই মেয়েটার একটা ইনোসেন্স আছে, বা তার সে তো নিজের ডাক্তার, কাজে এর মাথার মধ্যে একটা ভূত চেপেছে মনে হয়, হেমা মালিনী ভূত, তার মনে সিম্প্যাথেটিক হয়ে যায় মেয়েটার প্রতি সে, এবং কোথাও একটা ভালো লাগা এসে যায়, সেইটার জন্য সে চেষ্টা করে মেয়েটাকে হেল্প করতে, ওর ক্ষতি না করে ওর একটু উপকার করতে। এইটা নিয়ে আমাদের পুরো গল্পটা আছে, দেখুন ভালো লাগবে।
Thank you so much Chiranjeet দা। একটা শেষ কথা জিজ্ঞেস করব, এই যে আপনার যে এভার পপুলার ডায়লগ, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় না, এটা তো আপনাকে প্রত্যেকটা শোতে প্রত্যেকটা জায়গায় গিয়ে হাজার হাজার বার বলতে হয়েছে, তো এইটার জন্য কখনো ক্লান্তি বোধ হয়? নাম্বার ওয়ান।
একেবারেই না,
আর নাম্বার টু হচ্ছে, আপনি কি কখনো এক এক রকম ভাবে বলার চেষ্টা করেন নাকি ওই একভাবে?
না না, একেবারেই না। ওটা সবাই বলে, আসলে এটা 1 লক্ষ লোক বলে, আর সারা পৃথিবী জুড়ে এটাকে মানে most popular Bengali dialogue of Bengali cinema in this century, এই শতাব্দীর। তার কারণ হচ্ছে যে যদি আমেরিকা যাও, অস্ট্রেলিয়া যাও, যেখানেই যাও না কেন, আমি যেমন যাই তো ওখানকার লোকেরাও বলে, ওরা বলেও এই ডায়ালগটা অর্ধেক বললে বাকিটা বলে দেয় ওরা। কিন্তু হয়তো এরকম হতে পারে ওরা আমার ছবি দেখেনি, এখনো আমাকে সেরকম চেনে না হয়তো, কিন্তু এই ডায়ালগটা আমার থেকেও বড় হয়ে গেছে, মানে চিরঞ্জিতের থেকেও বড় একটা পপুলার আইটেম হয়ে গেছে। সো সেটা যত প্রচার হয়েছে চিরঞ্জিতের নাম তত পৌঁছেছে। তারপরে ওরা জিজ্ঞেস করেছে কার ডায়লগ, তখন চিরঞ্জিতকে পেয়েছে, তারপর জানতে পেরেছে, চিনতে পেরেছে আমাকে হয়তো। আর আমার এই বয়স পর্যন্ত আমি যে প্রায় 7 দিনে একটা করে স্ক্রিপ্ট আমার কাছে এসে যাচ্ছে, তার বিজনেস সঙ্গেও এর একটা পার্সেন্টেজ আছে যে এই ডায়লগটার একটা হয়তো আনে, আমার কাছে লোক আনে। যেমন তুমিও বলছো তেমন প্রত্যেকটা লোকই বলে। তো প্রত্যেকটা লোক যদি বলে এবং জানে, তাহলে তাদের ভেতর থেকে একটা পপুলারিটিটা আমাকে ছুঁয়ে যায় এসে। সো this is fantastic, তাই হওয়া উচিত। যেমন একজন লোক সারা জীবন গান গেয়েছে, কিন্তু দেখা যাবে আলটিমেটলি স্টেজে উঠলে তাকে লাস্টলি একটা গান গাইতে বলবে যেটা নাকি হয়তো সে প্রথম গেয়েছিল। সেটা অঞ্জন হতে পারে, সেটা বারান্দায় রোদ্দুর হতে পারে, সেটা কোনো একটা কিছু হতে পারে, ওটাতে তাকে আসতে হবে। ইভেন ওরা বলছিল যে বারান্দায় রোদ্দুর নাকি একটা ফাংশনে একটা সময় ছিল যখন ওদের নাকি 8 বার গাইতে হয়েছে, এরকম ঘটনা ঘটে। তো ওরকম একটা সিগনেচার হয়ে গেছে এই ডায়লগটা চিরঞ্জিতের জন্য আর কি। তো ভালো, এটা তো খারাপ কি আছে বলো?
আজ আপনি কোন সত্তাটাকে বেশি পছন্দ করেন, চিরঞ্জিত নাকি দীপক?
দুটোই কে পছন্দ করি। ও আমার থেকে বয়স কম, ওর পয়সায় খাই, কাজে ওকে পছন্দ করি আমি। দীপককে দেখে ও খাওয়ায় পড়ায় বাঁচিয়ে রেখেছে ও, সেখানে দীপককে ভালো লাগে আমার, চিরঞ্জিতকেও ভালো লাগে, দুজনকেই ভালো লাগে, কৃতজ্ঞ আমি ওর কাছে। তবে বেসিক তো আমি দীপক, যখন পেন্টিং করি তখন তো দীপকই করে, কবিতা লিখি, গান গাই তখন দীপক করে বেসিক্যালি। আবার কোনো কোনো সময় হয়তো বাড়ি অলিতে কিংবা মানে সোকল্ড বেটার সিনেমা যেগুলো, চতুষ্কোণে যখন পাঠ করি তখন ডিরেক্টরই বলে এটা কিন্তু চিরঞ্জিত পাঠ করেনি, এটা দীপক পাঠ করেছে, মানে অরিজিনাল পাঠ করেছে। তার মানে ওদের একটা ধারণা আছে, এটাও মজার, ওরা কিন্তু বলে না যে চিরঞ্জিতের মতন একদম নতুন কিছু করলো, তা বলছে না, ওরা বলছে কিন্তু দীপক পাঠ করেছে, শ্রী যখন বলছে বা ঋতুপর্ণ যখন বলছে। তার মানে ওদের মাথার ভেতরে একটা জিনিস আছে যে দীপক একজন অ্যাক্টর, যদি সে ছবি করেনি, কিন্তু সে অ্যাক্টারটাকে ওরা চেনে, সেই জন্য চিরঞ্জিত নয় এটা দীপক করলো, এটা বলতে পারছে। That is very interesting. এবং সেইটা আমার কাছে খুব মজা লেগেছে। তখন আমি ওদের বলেওছিলাম, দুজনকেই বলেছিলাম, তাহলে তাই যদি হয় তাহলে দীপক চক্রবর্তীকে একটা চান্স দেয় নিউ কামার হিসেবে একটা অ্যাক্টর আসুক। বলো না সেটা হবে না, কারণ চিরঞ্জিত বিক্রি হয়, the name sales, সেই জন্য ওটা সবসময় টাইটেলে চিরঞ্জিত থেকে গেল, এরকম আর কি। মজার, মানে অনেক লাইফটা খুব মজার। আর আমার যেহেতু খুব একটা ডিমান্ড কিছু থাকে না, সেই জন্য জীবন যা দেয় আমি তার মধ্যে ভালোই থাকি।
অজস্র ধন্যবাদ চিরঞ্জিত দা। Anandalok এর সমস্ত বন্ধুদেরকে অজস্র ধন্যবাদ। এবং আপনারা আজকে দেখলেন যে চিরঞ্জিত দা যতটা বড় মাপের স্টার, উনি ততটাই বিনয়ী একজন মানুষ হিসেবে। অজস্র ধন্যবাদ আরো একবার চিরঞ্জিত দাকে। Thank you so much. সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।
Thank you, নমস্কার।